সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৫ই আগস্টকে সার্বজনীন বলেছেন চোরপুত্র পার্থ, অথচ এই বাংলাদেশকে ইজরাইল বানিয়ে দিয়েছিল বাবা এবং কন্যা, খুনি হাসিনা এবং খুনি শেখ মুজিব। আমরা এখন স্বাধীন বাংলাদেশের নাগরিক। পৃথিবীর ইতিহাসে আমরা একটি দেশ দেখতে পাই যে দেশের ক্ষুদে শিশুদের বুকে ছোট ছোট বাচ্চাদেরকেও গুলি করে মারা হয়, আর সেই দেশটি হচ্ছে ইসরায়েল, যে কিনা ফিলিস্তিনিদের ছোট ছোট বাচ্চাদেরও বাঁচতে দিতে চায় না। যার হুকুমে হয়েছে সেটি আমরা জানি, নেতানিয়াহু। ঠিক তদ্রূপ আমাদের এই বাংলাদেশ খুনি হাসিনার যুগে এই ১৬টি বছরের ইতিহাস আমরা দেখি, কন্টিনিউ আমাদের দেশে মানুষ মরতে হয়েছে। আর সর্বশেষ যখন আমাদের এই ফাইনাল স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়ে দেন ৫ আগস্ট ২০২৪ সাল, এর পূর্বে খুনি হাসিনা এদেশে ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত বাঁচতে দেয়নি। আর তার পুলিশ যারা তার হয়ে কাজ করেছে, আমাদের মায়ের ভাষাকে চেপে ধরেছে। আর তার বাবা এই দেশের জন্য যে কত ক্ষতি করেছে সেটি আমরা সবাই জানি। সেই ১৫ই আগস্ট সেটি কিন্তু আমরা কখনো ভুলব না, কারণ মানুষ এত বেশি খুন হয়েছে শেখ মুজিবুর রহমানের কারণে। যারা খুনি তাদেরকে আমরা খুনি বলবো, কিন্তু এই চোরপুত্র ১৫ই আগস্টকে সার্বজনীন বলেছেন, এটি জাতির সামনে তার ক্ষমা চেয়ে নেওয়া উচিত। আর আপনারা যারা আমাদের দেশের নেতানিয়াহুকে বিতাড়িত করেছেন, এরপরেও যদি তাকে আপনারা আবার চান, তাহলে মনে রাখবেন আপনি একজন খুনিকে গ্রহণ করতে চাচ্ছেন। খুনিকে যদি আপনি পছন্দ করেন, আজ ডাক্তার দীপুমণি আদালতে ক্রন্দন করছে, কাঁদছে, এর কারণ কি?
শিক্ষাঙ্গনের যে 12টা বাজিয়ে দিয়েছেন নুরুল ইসলাম নাহিদ, আবার নওফেল, আবার দীপুমণি, তাতে এই জাতি, অন্তত এই জাতিকে শিক্ষা দেওয়া লাগবে না। দুইটি যুগ, এখন যারা জন্ম নেবে আর এর পূর্বে যারা জন্ম নিয়েছে, এই দুই জেনারেশন আর আগামীতে যারা জন্ম নেবে, এরা খুনি হাসিনার ব্যাপারে অন্তত এতটুকু জানবে যে ছোট ছোট বাচ্চাদেরকেও সে খুন করেছে, এবং সে খুন করতে করতে যখন একটি ফাইনাল স্টেজে এসেছে তখন দেশ ছেড়ে পালিয়েছে। এর জন্য কোনো ইতিহাস লিখতে হবে না, এটা সবাই জেনে গেছে। এদের চোখ দিয়ে এরা স্ক্যান করে মাথার ভিতরে ঢুকিয়েছে। আর এর পূর্বেকার যারা যারা খুনি ছিল, এদের যারা আপনারা সাপোর্টার হতে চাচ্ছেন, তাদের সকলকে আমি বলবো Quran এর এই দুটি আয়াতকে অন্তত একটু সামনে রাখুন। 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটি। وَاِذۡ اَخَذۡنَا مِیۡثَاقَکُمْ لَا تَسْفِكُونَ دِمَاءَکُمْ وَلَا تُخْرِجُونَ أَنْفُسَکُمْ مِنْ دِیَارِکُمْ ثُمَّ أَقْرَرْتُمْ وَأَنْتُمْ تَشْهَدُونَ। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। থুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি তা হারাম করা হয়েছিল তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। তা আমাদের দেশে গ্রেনেড হামলার ঘটনা যার কারণে ঘটেছে, যার সময় ঘটেছে, খুনি এরশাদ যেভাবে মানুষ মেরেছে, খুনি জিয়া যেভাবে মানুষ মেরেছে, খুনি মুজিব যেভাবে মানুষ মেরেছে, এদের জন্য আপনারা দিন বরাদ্দ করছেন যে এদেরকে স্যালুট দিতে হবে, এদের কি বলে ফটোর সামনে ফুল দিতে হবে। আপনাদের মাথা, আপনাদের মস্তিষ্ক বিগড়ে গেছে সেই কাদের সিদ্দিকের মতো, কারণ সে একজন খুনি প্লাস বঙ্গবীর।
Quran এর দিকে ফেরত আসুন। মরে একদিকে যেতে হবে, সেই দিকটাই কিন্তু আল্লাহর দিক। আমরা আল্লাহ তাআলার islamic কিংডমের নাগরিক। আজ এই দেশ নতুন করে আজাদ হয়েছে, নতুন স্বাধীনতা আমরা দেখলাম। এখন যারা যারা ক্রিমিনালি করেছে, যাদের দাপটের কারণে আমরা কথা বলতে পারতাম না, এখন তাদেরকে আদালতে উঠাতে হচ্ছে এবং আদালতে উঠাতে হবে। একটি থানাতে গেলে একজন ওসি কথা বলতে চাইতো না, এক নর্মাল ছোট ছোট অফিসে গেলেও তাদের দাপট আমরা দেখেছি। আমি নিজেও তো দেখেছি, পাসপোর্ট অফিসে আমার সাথে যে ব্যবহার দেওয়া হয়েছে, যার কারণে আমার পাসপোর্ট তারা দিবে না, শেষমেশ 40,000 টাকা দিয়ে আমি পাসপোর্ট নবায়ন করে এসেছি, তাতে আমার কত ক্ষতি হয়েছে। আমার জায়গা জমি হেবা করতে যেও 2 লাখ টাকা খরচ গেছে, আমার মেয়ে দুটোর নামে, আমার স্ত্রীর নামে। কিন্তু কিছু বলিনি। এই বাংলাদেশ এখন আমাকে দিবে। কি দিবে? আমার ইচ্ছা হলো এই রব্বানি বিধান মতে এই দেশটি কিছুটা হলেও চলুক। কমপ্লিটলি তো চলছে আল্লাহ তাআলার islamic কিংডম, পুরা একটি দেশ, তার ছোট্ট একটি ভূখণ্ড আমাদের এই বাংলাদেশ। ডক্টর ইউনূসের মাধ্যম দিয়ে অন্তত আমরা এতটুকু গর্ব করতে পারি যে আমরা একটা শিক্ষিত মানুষ পেয়েছি। যদিও আমাদের দেশের মৌলবী সমাজ, যাদের হাতে মসজিদ রয়েছে, আর শেখ হাসিনার যত মসজিদ বানানো রয়েছে, মনে রাখবেন এই মসজিদের মৌলবীরা আর কখনো সুদ নিয়ে, তাদের এই যে ফ্যাব্রিকেটেড শব্দ, এটি নিয়ে আর was করবে না। কারণ এরা নিজেরা সুদখোর, মানে নিজেরা রিবাখোর। তাই এরা এখন আর ডক্টর ইউনূস নিয়ে কথা বলবে না, কারণ বলতে গেলেই এই রিবাখোর মৌলবীদেরকে আমি অন্তত ধরিয়ে দিতে পারবো। আর আমি জানি এদের সকলের কলকাঠি, সব জানি আমি। উলামা লীগ বলেন, ওলামা দল বলেন, সালাফি ওলামা বলেন, এদের কাছে Quran এর ন্যূনতম জ্ঞান নেই, কিন্তু এরা মানুষকে কি করে খাচ্ছে? ঠিক যেভাবে আমাদের দেশের এই খুনি হাসিনা নেতানিয়াহু লুটপাট করে খেত, এরাও ধর্মের নামে তাই করেছে এবং আরো করবে। তবে এদেরকে মনে রাখবেন, এরা Quran এর বড় বড় শত্রু, স্পেশাল শত্রু এক একজন। এরা জাতিকে কখনো quran শিক্ষা দেয়নি। quran শিক্ষা দিতে ধর্মের খোয়ার মাদ্রাসা বানানো লাগে না, মসজিদই যথেষ্ট। প্রত্যেকটি গ্রামগঞ্জে মসজিদ রয়েছে। এরপরেও এরা ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করেছে। এটা এরা সবাই জানে, এদের দৃষ্টিতে বিদাত, তারপরেও এটি তাদের করে যেতে হয়। এর কারণ হলো তারা এই রব্বানী বিধানের নামে, এই বিধানের আড়ালে ক্ষুদে শিশুদের সাথে বলাৎকার করে। এরপরেও একটি মাদ্রাসা আজ পর্যন্ত বন্ধ হয়নি যেখানে বলাৎকার হয়েছে, প্রমাণ সহ মানুষ জেনেছে, কারণ খুনি হাসিনার সাপোর্ট ছিল তাদের সাথে। আর এই উলামা লীগ, উলামা দল আর এই সালাফি উলামা, এরা সবাই কোনো না কোনোভাবে খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছিল। আমরা মুক্তি পেয়েছি, কিন্তু এই উলামাদেরকে আপনারা চিনে রাখবেন, এরা কেউ ইসলামের উলামা না।